আজকে আমরা নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ের বীজগণিত উদাহরণ 16 নম্বর অঙ্কটা করব। 3.2 এর অধ্যায়ের 16 নম্বর অঙ্কটা হচ্ছে, 16 নম্বর অঙ্কটা হচ্ছে যে যদি এ সমান সমান √3 প্লাস √2 হয় তবে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান সমান 18 √3। তো এই অঙ্কটা করার জন্য অবশ্যই আমাদের একটা সূত্র জানা লাগবে, a cube plus b cube। আমরা জানি a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab। সূত্রটা হচ্ছে a cube plus a cube plus a cube plus b cube সমান সমান a plus b whole cube, a plus b whole cube minus 3ab into a plus b। যাদের মনে নাই অবশ্যই লিখে ফেলান। দেওয়া আছে, আমাদের লিখতে হবে প্রথমে দেওয়া আছে a সমান সমান √3 প্লাস √2। তো আমাদের এর মান দেওয়া আছে 1 বাই এর মান দেওয়া নাই, অতএব 1 বাই এ সমান সমান লিখতে হবে উপরে 1 নিচে √3 প্লাস √2। এখন আমাদের করতে হবে উপরে নিচে বিপরীত সাইন দ্বারা, অর্থাৎ নিচে উপরে নিচে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। কেন গুণ করব সেটা এখনই আমি বলছি। কেন গুণ করব সেটা হচ্ছে আমাদের নিচে একটা সূত্র ফেলানো যায়, যদি a cube √3 minus √2 দ্বারা উপরে নিচে গুণ করি তাহলে আমাদের নিচে একটা সূত্র পড়ে a plus b into a minus b। আমরা জানি a plus b into a minus b সূত্র কি? আমরা জানি a plus b into a minus b সূত্র হচ্ছে a cube √3 whole square minus √2 a square minus b square সমান সমান a plus b into minus b। আর উপরে যেটা আছে √3 মাইনাস √2 a square বর্গে স্কয়ার বর্গে ডিসুম ডিসুম, তাহলে রুট উপরে থাকে কি √3 মাইনাস √2, নিচে থাকে 3 মাইনাস 2 সমান সমান নিচে 1। অতএব 1 বাই এর মান কত? √3 মাইনাস √2। এখন মজার বিষয়, এখন আমাদের a plus 1 by a এর মান হচ্ছে √3 প্লাস √2 প্লাস 1 বাই এর মান হচ্ছে √3 মাইনাস √2। এখন প্লাসে মাইনাসে √2 √2 কাটাকাটি যায়, 3 2 √2 2 √3 সরি 2 √3। আমরা a plus 1 by এর মান পাইছি 2 √3। আমাদের দেওয়া আছে কি তাহলে আমরা লিখতে পারি a plus 1 by a সমান সমান 2 রুট 3। আমাদের দেওয়া আছে a cube minus 1 by a cube সমান সমান 18 রুট 3 বানাতে হবে। তাহলে আমাদের লিখতে হবে লেফট হ্যান্ড সাইড, আমাদের লিখতে হবে লেফট হ্যান্ড সাইড সমান সমান a cube plus 1 by a cube। তাহলে আমাদের a cube minus plus 1 by a কিউবের মান হচ্ছে দেয়া a plus b whole cube, sorry a ধরতে হবে। আমাদের সূত্রটা হচ্ছে a cube plus 1 by sorry a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab into a plus b। একেবারে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যে a plus b whole cube অর্থাৎ এটারে ধরবো a, এটা ধরবো b, তাহলে a plus b whole cube সমান সমান a plus b whole cube। তাহলে আমরা লিখবো a plus a cube plus b cube সমান সমান a plus b whole cube, a plus 1 by a হচ্ছে b। আমরা কি করব, a এর সমান a, তারপর 1 বাই a অর্থাৎ b সমান সমান ধরবো 1 বাই a, তাহলে a হচ্ছে a plus b হচ্ছে 1 বাই a আছে উপরে whole cube minus 3, 3 পরে a, a মানে a, তারপরে b মানে 1 by a into a plus b অর্থাৎ a plus by a, কিছু নাই। আচ্ছা, এটার মান হচ্ছে দেয়া root 2 root 3 whole cube minus 3, পরে নিচে কাটাকাটি যায়, 1 এর নিচে, এর নিচে একটা 1 আছে আর এখানে আছে এ হলে নিচে, তাহলে উপরে নিচে উপরে কাটাকাটি যায়, প্লাস ইনটু 3 2 রুট 3 মান হচ্ছে 2 রুট 3। তাহলে 2 উপরে কিউব আছে এবং রুট 3 উপর কিউব আছে। যদি 2 কে কিউব করি আমরা কি পাই, 2 গুণ 2 গুণ 2 সমান সমান 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে আমরা লিখতে পারি 8। আর রুট 3 রে যদি গুণ করি এভাবে করি যে রুট 3 রুট 3 2 রুট 3, তাহলে রুট 3 রুট 3 একটা 3, রুট 3 রুট 3 মানে একটা 3 আর একটা রুট 3, তাহলে 3 রুট 3 3 রুট 3 রুট 3। এটুকু কি বোঝা শেষ, কমপ্লিট। অর্থাৎ 2 রুট 3 রে যদি কিউব করি 2 উপরে কিউব অর্থাৎ 8, আর 3 কে কিউব করলে 3 রুট 3 মাইনাস 3 দুগুণে 6, 6 রুট 3, এখন 3 আটা 24, 3 আটা 24 থেকে 6 রুট 3, 24 থেকে যদি 24 রুট 3 সরি 24 রুট 3 রুট 24 root 3 minus 6 root 3, 24 থেকে রুট 3 থেকে 6 রুট 3 অর্থাৎ 24 থেকে 24 রুট 3 বিয়োগ করবেন 6 রুট 3, 24 থেকে যদি 6 বাদ দেন তাহলে থাকে কত 18 রুট 3 সমান সমান 18 রুট 3। কেমন লাগলো আজকের ক্লাসটা?
এই অঙ্কটা কারা কারা বুঝছেন, কারা কারা বুঝেন নাই অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন অঙ্ক এবং চাকরির প্রস্তুতি, ভর্তি প্রস্তুতি, এসএসসি পরীক্ষার্থীরা যারা যারা অঙ্ক, বিজ্ঞান, তারপরে বাংলা, ইংরেজি টিক পেতে চান নতুন নতুন, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।